নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে। ভিডিওর থাম্বনেল অনুযায়ী রানী রাসমণির সাথে রানী শঙ্করী বা ভবানী শঙ্করীর একটা বিবাদ বা ঝামেলা, এটা কিন্তু বাস্তব তথ্য। আপনারা ভালো করে জানেন যে আমি কোনো রকম গল্প রচনা করি না বা আকাশ কুসুম কিছু রচনা করি না। আমি যেটুকু ভিডিওতে দিই বা যেটুকু ভিডিওতে দেখাই সেটা বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করি, বিভিন্ন বই থেকে কালেক্ট করি, করে সেটা রিপ্রেজেন্ট করি। এখন কথা হচ্ছে এই যে রানী রাসমণির সাথে রানী শঙ্করীর যে বিবাদ, বিবাদটা কী নিয়ে? টাকা পয়সা, জমি জায়গা, কাকে বেশি দেখতে সুন্দর, কার পরিবার কত বড়, কার ক্ষমতা কত বেশি, না, এই সব কিছু কিছু নয়। বিবাদটা হচ্ছে বা বিবাদটা হয়েছিল বলা যায়, সেটা হচ্ছে একটা মন্দির নিয়ে। আগে হ্যাঁ, ঠিক শুনেছেন, একটা মন্দির নিয়ে। দেখুন, আমরা জানি মন্দির, মসজিদ, গির্জা এগুলো হচ্ছে সাধনা স্থান। এখানে মানুষ যান, ঈশ্বরকে দর্শন করতে যান বা যে কোনো প্রয়োজনে যান। অথচ আপনি যদি ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন যে এই জায়গাগুলো থেকে কিন্তু বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়, ষড়যন্ত্র হয় এবং কনস্পিরেসি। যদিও যারা ঈশ্বরে বিশ্বাসী তারা কিন্তু এগুলো থেকে দূরে থাকেন। এখন কথাটা হচ্ছে মন্দির নিয়ে কিসের ঝামেলা? সমস্যাটা হচ্ছে মন্দির নিয়েই হচ্ছে ঝামেলাটা। আপনি যদি খেয়াল করেন মন্দির নিয়ে ঝামেলা কিন্তু বহুদিন আগে থেকে। বর্তমানে আমাদের বাংলা রাজনীতির হাল দেখুন, সেই মন্দির নিয়ে ঝামেলা কিন্তু। মোগল সাম্রাজ্য শেষ হয়ে গেছে, বাবর, আকবর, হুমায়ুন, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব সবাই চলে গেছে। অথচ বর্তমান সময় দাঁড়িয়ে একটা হুমায়ুন রয়ে গেছে, সে আবার বাবরি মসজিদ তৈরি করা নিয়ে পড়েছে। সে এখন কেন যে হঠাৎ বাংলা এত ভালো রাবড়ি ছেড়ে বাবরি নিয়ে পড়লো, I don't know. যাই হোক, আমি আর সাসপেন্স রাখছি না। যে মন্দিরটা নিয়ে প্রধান সমস্যাটা হয়েছিল সেই মন্দিরটার নাম হচ্ছে হংসেশ্বরী মন্দির। আগে হ্যাঁ, হুগলি জেলার সেই বিখ্যাত হুগলি জেলার বাঁশবেড়িয়ার অঞ্চলের অন্তর্গত হংসেশ্বরী মন্দির। এই মন্দিরটা নিয়েই হয়েছিল কিন্তু একটা বিবাদ বা ঝামেলা। আচ্ছা, এই বিবাদ বা ঝামেলাটা কী বা কীভাবে হয়েছিল সেটার আগে আমি খুব সংক্ষেপে হংসেশ্বরী মন্দিরের ইতিহাসটা একটু আপনাদের সাথে তুলে ধরতে চাইছি। মানে কীভাবে তৈরি হয়েছিল, কী পরিস্থিতি ছিল, সেটাকে একটু তুলে ধরি।
Hi guys, what's up, this is Biswajit. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কল্যাণী ব্রিজের ওপরে এবং এই ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে হুগলি নদী। আমার সাথে ক্যামেরার ওপরে রয়েছে কৌশিক। তো এই মুহূর্তে আমি কল্যাণী ব্রিজে দাঁড়িয়ে রয়েছি, তার কারণ আজকে আমি চলে যাব হুগলি জেলার বাঁশবেড়িয়া অঞ্চলের অন্যতম বিখ্যাত এক মন্দির হংসেশ্বরী কালী মন্দিরে। এই কালী মন্দিরের অপরূপ শোভা, তার ভাস্কর্য, টেরাকোটার কাজ এবং ইতিহাস সবকিছু তুলে ধরবো তোমাদের সামনে। সুতরাং ভিডিওটা পুরোটা দেখবে, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নাও। ওকে, তো এই মুহূর্তে আমি এসে পড়েছি সেই বিখ্যাত হংসেশ্বরী কালী মন্দিরে। মন্দিরের অভ্যন্তরে আমরা প্রবেশ করব, চলুন যাওয়া যাক।
বাঁশবেড়িয়া রাজপরিবারের বংশধর রাজা নৃসিংহদেব 1799 সালে এই কালী মন্দিরের নির্মাণ শুরু করেন, কিন্তু দুর্ভাগ্যবশত 1802 সালে মন্দিরের কাজ অসমাপ্ত রেখে নৃসিংহদেব মারা যান। মৃত্যুর পর তার দ্বিতীয় স্ত্রী ছোট রানী শঙ্করী 1814 সালে মন্দির নির্মাণের কাজ শেষ করেন। মন্দিরে 13টি রত্ন ও মিনার রয়েছে। প্রস্ফুটিত পদ্মের ন্যায় নির্মিত মন্দিরের গর্ভগৃহের উচ্চতা 70 ফুট। গোলাকার বেদির ওপর পাথরে নির্মিত শায়িত শিব মূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের ওপর দেবী হংসেশ্বরীর মূর্তি নির্মিত। শোনা যায় মন্দির তৈরির জন্য পাথর আনা হয়েছিল উত্তরপ্রদেশের চুনার থেকে এবং মন্দিরের মিস্ত্রি কারিগরদের আনা হয়েছিল রাজস্থানের জয়পুর থেকে। মন্দিরটির স্থাপত্য ও কারুকার্যে উত্তর রাজস্থানের শেখাওয়াতি হাভেলি নির্মাণ শৈলীর নিদর্শন লক্ষ্য করা যায়। মন্দিরটি নির্মাণ করতে খরচ হয়েছিল মোট 5 লক্ষ টাকা। এই মন্দিরের পাশেই পোড়ামাটির ইট দ্বারা নির্মিত অনন্ত বাসুদেব মন্দির রয়েছে, যা হংসেশ্বরী মন্দির নির্মাণের কয়েক বছর আগে তৈরি হয়েছিল বলে জানা যায়। এই মন্দিরের টেরাকোটার কাজ বিশেষভাবে উল্লেখযোগ্য। রাজবাড়ি ও মন্দির সংলগ্ন জমি মিলিয়ে মোট অংশ প্রায় 401 বিঘা। বর্তমানে দুটি মন্দিরই ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা সংরক্ষিত।
আচ্ছা, এই হচ্ছে আসল ঘটনাটা, হচ্ছে মন্দির তৈরি। এখন কথাটা হচ্ছে এই মন্দির নিয়ে সমস্যা রয়েছিল দুজনের মধ্যে, রানী রাসমণি, রানী শঙ্করী, দুজনেই মহিলা, দোর্দণ্ড প্রতাপ, খুবই প্রভাবশালী। আপনারা জানেন রানী রাসমণি হচ্ছে জানবাজারের প্রীতিরাম দাস ফ্যামিলির একজন বৌমা বলা যেতে পারে। রাজচন্দ্র দাসের স্ত্রী ছিলেন, তৃতীয় স্ত্রী। সেখান থেকে তিনি বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন সাহায্য করতেন, জনহিতৈষীকর কাজ করতেন, মানুষের বিপদে পাশে দাঁড়াতেন, ইংরেজদের বিরুদ্ধেও রুখে দাঁড়িয়েছিলেন, Dakshineswar মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, আরও অনেক প্রচুর প্রচুর কাজ করেছিলেন, যার ফলে তিনি আজও মানুষের মনে স্থান করে নিয়েছেন। পাশাপাশি যদি আমরা রানী শঙ্করী বা ভবানী শঙ্করীর কথা বলি, এই রানী শঙ্করী বা ভবশঙ্করী বা ভবানী শঙ্করী যাই বলি, তিনিও কিন্তু বাংলার বাঘিনী নামে পরিচিত। তিনিও কিন্তু জনহিতৈষীকর প্রচুর কাজ করেছেন, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন, রুখে দাঁড়িয়েছেন, বিভিন্ন বিপদে নিজেকে ঝাঁপিয়ে পড়েছেন, আবার বিভিন্ন সমস্যার বিরুদ্ধে কিন্তু যথেষ্ট দক্ষতার সাথে সব দিক সামলেছেন। তিনি অস্ত্র চালাতে পারতেন, ঘোড়ায় চড়তে পারতেন, এমনকি দুর্গ নির্মাণে পারদর্শী ছিলেন। পাঠান সেনাপতির বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছেন, ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। আর সবথেকে বড় কথা, তিনি কিন্তু চণ্ডী দেবীর সাধক ছিলেন। এদিকে রানী রাসমণি তিনিও কালীর সাধক।
অথচ এই দুই মহান মহিলা তারা যখন একত্রিত হলেন, এক জায়গায় মিলিত হলেন, তখন কিন্তু সেই সমস্যাটা তৈরি হলো। সমস্যাটা কি আমি একটু বলি। রানী রাসমণি একবার যাচ্ছেন তার পিতৃভূমিতে। পিতৃভূমিটা কোথায় আমি আগের ভিডিওতে বলেছি বা অন্যান্য ভিডিওতে বলেছি, হালি শহরের কোনাগ্রামে। তো এই হালি শহরের কোনাগ্রামে তিনি যখন জলপথে যাচ্ছিলেন, ত্রিবেণীর কাছাকাছি যখন তিনি এলেন, হুগলির বাঁশবেড়িয়ার অন্তর্গত, তিনি দেখলেন বিশাল উচ্চ একটা সুন্দর মন্দির দেখা যাচ্ছে। সেটা কি মন্দির? হংসেশ্বরী মন্দির। তো এটা জানার পর তিনি হংসেশ্বরী মন্দিরে গেলেন, মায়ের দর্শন করলেন এবং সেখানেই তিনি রানী শঙ্করীর সাথে দেখা করেন। এবং দেখা করার পরে রানী রাসমণি রানী শঙ্করীকে বলেন যে বাঁশবেড়িয়া যে সকল ব্রাহ্মণরা রয়েছেন সেই ব্রাহ্মণদের তিনি কিছু সাহায্য করতে চান। এই সাহায্যটা আর্থিক সাহায্যের কথা তিনি বলেছিলেন, কিন্তু এই আর্থিক সাহায্যের অনুমতি কিন্তু রানী শঙ্করী দেননি। রানী শঙ্করীর কোথাও একটু মনে আঘাত লেগেছিল, বা তিনি হয়তো ভেবেছিলেন যে রানী রাসমণি যে জানবাজারে থাকেন তিনি এসে আমার এলাকায় আমার জমিদারের অন্তর্গত কিছু ব্রাহ্মণদের সাহায্য করতে চেয়েছে, তাও আর্থিক সাহায্য, এটার মানেটা কি দাঁড়াচ্ছে? যে আমি কি আমার জনতা বা আমার জনগণ বা আমার ব্রাহ্মণদেরকে আমি দেখভাল করতে পারছি না, তাদেরকে এই যথেষ্ট সম্মান দিচ্ছি না? তো এই জায়গাটা আমার মনে হয় একটু ইগো ক্ল্যাশ করেছিল। দুজন রানী, দুজনেই রানী কিন্তু দেখুন, দুজনেরই নামের আগে কিন্তু রানী রয়েছে। তো এই দুই রানী কিন্তু দুজনকে রানীর মর্যাদা কিন্তু দিতে পারলো না। একজন একজনকে রানীর মর্যাদা দিলেন, কিন্তু আরেকজন পারলেন না। একটা ইগো চলে এসেছিলো আমার যতদূর মনে হয়, এই কারণেই কিন্তু একটা ছোট্ট বিবাদ ঘটেছিল। যাই হোক, বিষয়টা আর এসকেলেট করেনি, ওইখানে বিষয়টা থেমে গেছিলো। রানী রাসমণি তারপর নর্মালি ফিরে এসেছিলেন এবং তারপর তিনি চলে গেছিলেন হচ্ছে হালিশহরের কোনাগ্রামে। এবং কোনাগ্রামে গিয়ে আপনারা জানেন সেখানে উনি এলাকার যে সমস্ত মানুষজন ছিলেন তাদেরকে প্রচুর সাহায্য করেছিলেন। এমনকি Dakshineswar মন্দির হওয়ার আগে উনি কিন্তু হালিশহরে একটা মন্দির তৈরি করতে চেয়েছিলেন, এবং তার জন্য কিন্তু সেই সময় যে জমিদার ছিল হালিশহরে তার থেকে কিন্তু জমি চেয়েছিলেন মিনস টাকা দিয়ে কিনতে চেয়েছিলেন, কিন্তু জমিদার দেয়নি, সেটা বিভিন্ন কারণে দেননি। ফলে সেখানে কিন্তু আর মন্দিরটা তৈরি হয়নি। পরবর্তীকালে কিন্তু তিনি Dakshineswar মন্দির তৈরি করেন। সে Dakshineswar মন্দির তৈরি করতে অনেক বাধা বিপত্তি হয়েছিল, সেও আপনারা জানেন। যাই হোক, এই হচ্ছে গোটা বিষয়টা। আমার মনে হলো এই বিষয়টা সকলের সামনে তুলে ধরা দরকার ছিল। আসলে কি হয়, আমাদের সমাজে বিভিন্ন ঘটনা ঘটে যেগুলো লোকচক্ষুর আড়ালে থেকে যায়। আপাত দৃষ্টিতে দেখলে মনে হয় বাহ খুব সুন্দর দুজন মহান, কিন্তু অনেক এই মহানতার ভেতরেও কিন্তু অনেক ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র অংশ থাকে যেগুলো কিন্তু আমাদের চোখের আড়ালে চলে যায় এবং সেগুলো জানতে পারলে আমার মনে হয় সকলেই উপকৃত হন। আসলে নলেজের তো কোনো শেষ নেই, নলেজ নিতে কী অসুবিধা আছে? আমার কাজ হচ্ছে আপনাদেরকে নলেজ দেওয়া, আপনাদেরকে বিভিন্ন জিনিস বিভিন্ন সত্যটা তুলে ধরা, এবং সেটাই করলাম আজকে ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমাকে রানী রাসমণি নিয়ে অনেকে অনেক টপিক দিচ্ছেন, যেমন একজন আমাকে অনেকেই বলেছেন তার সম্পত্তি, টাকা পয়সা, স্থাবর অস্থাবর কী রয়েছে এটা নিয়ে একটা ভিডিও করতে। দেখুন, আমি এর আগে একবার বলেছিলাম যে রানী রাসমণি বা প্রীতিরাম দাস মহাশয়ের যে ফ্যামিলি, তাদের যে সম্পত্তি, তাদের যে আর্থিক অবস্থা, সেটা কল্পনার বাইরে।
যদিও আমার কাছে ডেটা আছে, বই আমার কাছে সবসময় রেডি আছে, আমার ঘরে 4-5টা রানী রাসমণিকে নিয়ে বই রয়েছে, তা আমি চাইলে সেখান থেকে ভিডিও করতেই পারি এবং করবো আগামী দিনে, কোনো চিন্তা নেই, করবো। আমার কাছে বেশ কিছু টপিক উঠে এসেছে, সেই টপিকগুলো নিয়ে আমি one by one video represent করছি। তো আজকেও সেটারই একটা এক্সাম্পল ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা প্রথমবার তারা ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখো, কারণ এখানে প্রচুর ইনফরমেটিভ ভিডিও দেওয়া হয় যেগুলো তুমি কখনো কল্পনাও করতে পারবে না, কোনো জানতেও পারবে না। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, till then take care.